সড়কের উপর উল্টে আছে যাত্রীবাহী বাস, দাউ দাউ করে জ্বলছে আগুন। চোখের সামনে সব পুড়ে ছাই হলেও হতবিহ্বল মানুষ। শুক্রবার সকালে ঢাকা থেকে সিডিএম পরিবহনের যাত্রীবাহী একটি বাস চট্টগ্রাম যাচ্ছিল। পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দির বানিয়াপাড়া এলাকায় পৌঁছালে ব্যাটারি চালিত অটোরিকশা ও মোটরসাইকেলের সঙ্গে ত্রিমুখী সংঘর্ষ হয়। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি সড়কে উল্টে আগুন ধরে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে পুড়ে যাওয়া বাস থেকে দুই শিশুসহ চার জনের মরদেহ উদ্ধার করা হয়। আহত ত্রিশ জনকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে।
যাত্রী আছিল, আবার ছাত্র আছিল, এবং ওনারা বলতেছে আমার পরীক্ষা আছে, চালু করে যা। এক কথা দুই কথা, এক লগে তর্কাতর্কি, ফুল গতি ওড়াইছে, গতি ওড়াইয়া দুইটা বাউলি মারছে। দুইটা বাউলি মারার পরে আর গাড়ি রাখতে নাই। সামনে সিএনজি আছিল, অটো আছিল, মোটর সাইকেল আছিল, এগুলো সকল বললে লাইছে।
বানিয়াপাড়া মাদ্রাসা প্রায় সময় ওইখানে মসজিদে নামাজ পড়তে থাকি। ওইখানে মসজিদে নামাজ পড়তে যাওয়ার পরতে এই সড়ক দুর্ঘটনায় সে ছেলে এবং বাবা নিহত হয়েছে।
আমরা যে চারজন আমরা মৃতদেহ পেয়েছি এখন পর্যন্ত, তার মধ্যে আমরা তিনজনকে শনাক্ত করতে পেরেছি। তিনজনের মধ্যে দুইজন ছিল মোটরসাইকেল আরোহী, বাবা আর ছয় বছরের একটা ছেলে শিশু, আর দুজন ছিল বাসযাত্রী, একজন নারী আর একজন দুই তিন বছরের ছোট শিশু।
এদিন মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছন থেকে ধাক্কা দেয় দ্রুতগতির একটি বাস। এতে ঘটনাস্থলেই বাসটির সুপারভাইজারের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় বিশ যাত্রীকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। এদিন চট্টগ্রামের মিরসরাইয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারিয়ারহাটে বন বিভাগের তল্লাশি চৌকিতে দাঁড়িয়ে থাকা কাঠ বোঝাই ট্রাকে সেন্ট মার্টিন ট্রাভেলসের একটি বাস পেছন থেকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে তিন যাত্রী নিহত হন। Sardar Mohammad Arif, Star News.